নমস্কার সবাইকে। আগামীকাল SLST পরীক্ষা, তোমরা এই মুহূর্তে সবাই আগামীকালের পরীক্ষা দেওয়ার জন্য এবং নিজের সেরাটা উজাড় করে দিয়ে আসার জন্য তোমরা প্রস্তুত। আমি আজকে বেশি কথা বলবো না, খালি কয়েকটা কবিতার লাইন তোমাদের সঙ্গে একটু এই মুহূর্তে মনে হয়েছে শেয়ার করে নিতে, তাই এলাম। এখনো অনেক পথ বাকি, অনেক অরণ্য মরুভূমি হতে হবে পার, ক্লান্তি মোর সংশয় মোর, প্রতিজ্ঞা করেছি মানব না হার। আমরা প্রতিজ্ঞা করেছি হার মানব না, পরীক্ষার হলে নিজের সেরাটুকু দিয়ে আসব এবং আগামীকাল যে 1.5 ঘন্টা পরীক্ষার হলে তোমাদের এতদিনের পরিশ্রম, এতদিনের প্রচেষ্টা, এতদিনের লড়াই, সেটা সার্থক হয়ে উঠুক। সফলতার উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ুক তোমাদের সবার জীবনে। মঙ্গলময় ঈশ্বরের কাছে সকলের জন্য আজকে প্রার্থনা জানিয়ে, তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আমরা আজকে তোমাদেরকে শুধু একটাই কথা বলবো, সব সময় নিজের উপর বিশ্বাস রাখো, এটা ভাবো তুমি যতটা প্রস্তুতি নিয়েছো সেই প্রস্তুতিতেই তুমি সফল হবে, সেই প্রস্তুতিতেই তুমি পারবে এই পরীক্ষায় সফল হতে এবং তোমার জয় সুনিশ্চিত করতে। তাই আজকে একদম শান্ত হয়ে, একদম রাত না জেগে চেষ্টা করো 9:30টার মধ্যে সাত্ত্বিক আহার করে ঘুমিয়ে পড়ার এবং রাত 9টার মধ্যেই তোমাদের ব্যাগ গুছিয়ে নাও এবং কমপ্লিট রেস্ট নাও। আর যদি পারো তাহলে এই যে কবিতার লাইন আমি স্ক্রিনে রেখেছি, আর একবার রিপিট করছি, এই কবিতার লাইনটা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়তে পারো। এখনো অনেক পথ বাকি, অনেক অরণ্য মরুভূমি হতে হবে পার, ক্লান্তি মোর, সংশয় মোর, প্রতিজ্ঞা করেছি মানব না হার। Thank you. সবার পরীক্ষা খুব ভালো হোক।